নমস্কার সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার ব্লগে মানে দিশা কুকিং ব্লগ আজকে থেকে নাম হলো, কারণটা আমি একটু পরে বলছি। দিশা ব্লগে সবার ভালোবাসা নিয়ে আবার আজকে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে আসছি তোমাদের কাছে। ভিডিওতে না রান্নাঘরে আজকে একজন থাকবে নতুন অতিথি, সেটা হচ্ছে জামাই আর শাশুড়ি রান্নাঘর হবে আজকে। তো এখানে দেখো জামাই দাঁড়িয়ে পড়েছে রান্না করার জন্য, তার সাথে আছে শাশুড়ি। এবার কে কার হেল্পার আমি কিন্তু জানি না, এবার দুইজন মিলে আজকে রান্না করবে। কি রান্না করবে তাদের মুখ থেকেই শুনে নাও।
হ্যালো বন্ধুরা, আজকে অ্যাকচুয়ালি আমার একটা ফেভারিট ডিশ তৈরি হচ্ছে, যার জন্য আজকে আমিও চিন্তা করে নিচ্ছি যে শিখে নিই কী করে তৈরি হবে। ওর জন্য আমি সাথে সাথে থাকবো, সাথে সাথে মানে কন্টিনিউ প্রথম থেকেই থাকবো, আমি হাতে হাতে করাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আজকে জিনিসটা কি হবে ওইটা সাসপেন্স রইলো, ঠিক আছে? আমার শাশুড়ি মানে আমার রানিমা আর কি, ঠিক আছে, ওনার সাথেই করে করে আজকে শিখে নেবো জিনিসটা কি, যাতে পরে আমিও করে খাওয়াতে পারি সবাই।
হ্যাঁ, ওরে বাস, তুমি তুমি করে খাওয়াবা চিন্তা করছো?
হ্যাঁ,
আজকে তো তোমার কপাল ঘুরে গেছে, জামাই আর শাশুড়ি মিলে আজকে খাওয়াবে খাওয়ার।
জিনিসটা ফেভারিট তো এটা আমার ভালো লাগে।
তাহলে তো আমরা তো আজকে, আমি তো আজকে আর আমার ভাই পেট ভরে খাবো। তো তার মানে বুঝতেই পারছো আজকে কি মেনুটা কি হচ্ছে সেটা তো বলো।
ওটা পরে আগে বলে নি,
আজকে মেনু আজকে মেনু হবে ধোকলা।
বলে দিলে বল বল।
হ্যাঁ, ধোকলা হচ্ছে।
আজকে হবে
ধোকলা হবে
হ্যাঁ,
ঘরোয়া স্টাইলের ধোকলা, খুবই সিম্পল স্টাইলে, কম সময়ের মধ্যে।
ঘরোয়া স্টাইলের,
আপনারা দেখুন কী কী লাগে, আমিও জেনে নিচ্ছি, আমাকে তাই বলছে কম খরচা।
কম খরচা, কম খরচা, কম সময়, আবার মুখরুচি খাওয়া।
আমার সামনে রাখছে, আমি জানি না এগুলো দিয়ে ধোকলা হয় কিনা।
হ্যাঁ, মানে কিছু এই জিনিসটা বানাতে গেলে কোনো বাইরে আর যাইতে হবে না, এই দুটো জিনিস ঘরে থাকেই। তারপরে দেখাচ্ছি এই যে ছোলার ডাল আর ভাত খাওয়ার চাল, সেদ্ধ চাল, খাবার চাল।
হ্যাঁ,
ও খাবার চাল দিয়ে।
হ্যাঁ, খাবার চাল দিয়ে আর এই যে ছোলার ডাল, এটা সকালবেলা ভেজানো হয়েছে।
আচ্ছা,
আপনারা পারলে রাতে ভেজাবেন, সকালবেলা করবেন, ওইটা আরও সুবিধা হবে, তেমন কোনো খরচা নেই।
হুম, হ্যাঁ, মানে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া সব কিছু দিয়ে তৈরি হচ্ছে।
হ্যাঁ, ঘরোয়া পদ্ধতি। দেওয়া হলো এটার মধ্যে।
হুম
এখন এর মধ্যে একটু জল দিব, জল দিয়ে পুরো মিহি করে পেস্ট করব,
হুম, আচ্ছা।
চাল
তো এখানে হচ্ছে মা চাল আর ডালটা বেটে নিয়েছে, একটু বেশি করে কটেছে করেছে, তোমরা পরিমাণ মতো করে নিও। আর সেখানে দিচ্ছে মা টক দই মিক্সড করছে এটার মধ্যে, এই মিক্সচারের মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট আট চামচ দিয়েছে।
আর লাগবে না।
তো এবার কি করবে, এই যে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে যেটা আছে এটা এখন ভালো করে দুটোকেই যে আছে এটা পুরো মিক্সড করে দেবে,
এটা এখন ইয়ে করবো, এখন মিক্সিতে আরেকবার রাউন্ড দিব এই টক দই শুদ্ধে।
একবার রাউন্ড করে দেবে। তো এটা পুরো মিক্স করে দিয়েছে।
তো এখন পুরা হচ্ছে এটাকে ফাটাচ্ছে না,
ভালো করে ফাটিয়ে নিতে হবে,
পুরা ফেটাতে হবে, যত ফেটাবো তত আমার ধোকলা ফুলবে।
ফুলবে। হুম,
এই এটাতে ছিটে যাচ্ছে,
এভাবে করো।
পুরা ফেটাতে হবে, যতটা শক্তি আছে পুরা ফেটাতে হবে।
হুম, যত ফেটাবে তত জিনিসটা ফুলবে।
তত যত ফেটাবে তত আমার ধোকলা বেশি ফুলবে। এই এক চামচ পরিমাণ মতো লবণ দিলাম।
হুম
আচ্ছা, চিনি দিলাম এক চামচ থেকে একটু বেশি দিলাম, এই যে দু চামচ চিনি দিলাম। একটু আদা দিলাম, একটুখানি আদা দিলাম, দু চামচের মতন সাদা তেল দিলাম।
সব
ইনো দিয়েও পুরা ফেটাতে হবে। দিয়ে দাও, গোটাটাই লাগবে, এক প্যাকেট লাগবে। ইনোটা দেওয়ার পরে আমার এই জিনিসটা আরও ফুলবে। দেখো পুরা ফুলছে, কিন্তু পুরা ফেটাতে হবে।
কি সুন্দর ফুলে যাচ্ছে।
হুম,
আমাকে দাও, আমাকে দাও।
হাত ব্যথা হয়ে যায়। দেখি
তুমি মনে হয় আমি রান্না করি নাই? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুমি তো দেখবো রান্না আজকে থেকে শুরু হলো তোমার রান্না।
ও আগেকার যুগে দেবদেবীদের ওইখানে রান্না করে আসছে, ঠিক আছে, অনেকবার খাওয়াইছি।
দেবদেবীকে মা তোমাকে জীবনে খাওয়াইছে?
হ্যাঁ
কে খাওয়াবে?
হ্যাঁ,
দেখো অনেক দেবদেবী আছে, তুমি সবার দেবদেবীর নাম জানো? ওর আমি ভাই ছিলাম,
ঠিক আছে, এখন আমি কড়াইতে জল বসাই দিই,
দেবী ইন্দ্রকে নেমন্তন্ন করে খাওয়াইছি যখন স্বর্গে ছিলাম আগের জন্মে।
ওরে বাপরে বাপ, আরে বাবা, আমার তোমার জন্য হাতটাই ঘুরতেছে। ও ও ওর
মনে হচ্ছে এখন না, কাটো কাটো।
কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছে মা জল, জলটা একটু গরম করতে বসিয়েছে কড়াইয়ের মধ্যে।
পুরা ফুটবে জল।
আচ্ছা, জলটা পুরো ফুটবে বলছে, জলটা বসিয়ে দিয়েছে গরম করতে। তার এখানে হচ্ছে এখনো পর্যন্ত মা কিন্তু ফাটাচ্ছে জিনিসটা।
নিয়ে এই যে হাতে নিয়ে একটুখানি মাখালাম,
হ্যাঁ, আচ্ছা, মানে এটা প্লেটের মধ্যে মাখিয়ে নিয়ে তো।
তাহলে জিনিসটা নিচে লাগবে না।
জিনিসটা নিচে লাগবে না।
এখন এই থালের মধ্যে দিব। আমার গোলানোটা বেশি হয়ে গেছে।
আচ্ছা, পুরো ভর্তি করে দিলে না?
এর মধ্যে দিয়ে দাঁড়া দাঁড়া,
তো এখানে হচ্ছে কড়াইটার মধ্যে বসিয়ে দিল।
কড়াইটার মধ্যে বসানি, কড়াইয়ের একটা স্ট্যান্ডের মধ্যে বসানো হয়েছে। স্ট্যান্ড।
হ্যাঁ দেখিয়েছি স্ট্যান্ডটা, তো স্ট্যান্ডটার মধ্যে বসিয়ে দিয়েছে
হুম,
এই দেখ,
স্ট্যান্ডটা।
এবার লঙ্কার গুঁড়ো গুঁড়ো দিয়ে দেওয়া হবে সামান্য পরিমাণে, দেখতে সুন্দর লাগবে
এটা কি দিচ্ছ?
লঙ্কা গুঁড়ো একটু দিলে দেখতে সুন্দর লাগে।
লঙ্কার গুঁড়ো।
আচ্ছা সামান্য।
হুম।
তো দেখো এভাবে লঙ্কাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিল। তো এখন এসে এটাকে ঢেকে ঢেকে দিচ্ছি।
দশ মিনিট বাদে দেখবো
দশ মিনিট পর এটা দেখবে। দেখো আমার গ্যাসে আজ কিন্তু অনেক ফুল স্টিমে দেওয়া আছে। আর এই দেখো এটা এখন হচ্ছে। এখন এর উপরে শুধু এই পুঁতাটাকে দিয়ে দিব, যাতে হাওয়াটা হাওয়াটা হচ্ছে না বেরিয়ে যায়।
শিলনোড়াটা।
বাহ কি সুন্দর হয়েছে তো জিনিসটা। এবার
এখন এই যে দেখবো, এটা চেক করে এই যে কাঠিটা ডুবালাম, দেখবো পারফেক্ট একদম হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা
দেখো, যদি না হতো তাহলে কাঠির মধ্যে আটকাই যেত, আর হয়ে গেছে দেখে এই যে কাঠি একদম কাঠির মধ্যে কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা। তো এখানে হচ্ছে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছে হচ্ছে একটু সাদা তেল। সাদা তেলটা গরম করতে বসিয়েছে।
সর্ষা, কয়েকটা কালো সর্ষা, মানে সর্ষা, কারি পাতা, আর হলে কয়েকটা কাঁচা লঙ্কা, চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
হুম হুম হুম।
দিব একটু জল।
দেখো কি সুন্দরভাবে কিন্তু জিনিসটা কাটতেছে ও।
ওয়াও, এটা কারি পাতা না?
কারি পাতা, সর্ষে,
হ্যাঁ,
কাঁচা লঙ্কা।
গন্ধটা যা সুন্দর বেরিয়েছে, মানে দেখার মতো।
এটা সন্ধ্যাবেলা টিফিনে সেই লাগবে, সেই।
ও
এখন আমি উঠাই দেখাচ্ছি একটা,
দেখো, দেখেই মনে হচ্ছে কিন্তু জাস্ট ওয়াও। এখনো পর্যন্ত টেস্ট করিনি, এখনো টেস্ট করিনি, কিন্তু দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
তোমার থেকে তো ভালো। বাহ, এখন
তো দেখো দারুণ হয়েছে না? যাই হোক, আজকে কিন্তু শাশুড়ি জামাই কিন্তু কাঁপিয়ে দিয়েছে একদম, দারুণ হয়েছে।
দেখতে দারুণ লাগছে না দেখতে, খেতে কেমন লাগবে দেখে টেস্ট করতে হবে।
হুম
কত নরম, কত সফট হয়েছে রে, একদম
হুম
ইয়ামি সফট, দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন?
হুম
এই দেখেন, টেস্ট করে দেখি, ঠিক আছে, কেমন হয়েছে। এখানে একটা দেখাতে হবে ভিডিও,
কেমন হয়েছে? কেমন হয়েছে?
দারুণ দারুণ। অল্প উপকরণের মধ্যে মানে ঘরের জিনিস দিয়ে যে করা,
তো আজকে কিন্তু রেসিপিটা দারুণ হয়েছে। এই দুজনকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করো, জামাই আর শাশুড়ি মিলে কিন্তু ভালো একটা খাবার বানিয়ে দিয়েছে।
আপনারা করবেন, খুবই সিম্পলের মধ্যে, টেস্ট খুব সুন্দর, খেয়ে দেখবেন, অবশ্যই চেষ্টা করবেন।
হ্যাঁ একদম তা মানে তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি একটা রেসিপি।
ঘরে যা আছে ওই দিয়ে হয়ে যাবে। ঘরে ভাতের, ঘরে তো থাকেই ভাতের চাল, আর ডাল তো ঘরে ঘরে ডাল থাকেই, ছোলার ডাল।
আর আপনারা
হাফ কাপ চাল হাফ কাপ ডাল দিয়ে ওই যে হ্যাঁ একটু দই দিয়ে ব্যাস, এই দইটুকু থাকলেই হলো, ওই দিয়ে শর্টকাটে হয়ে যায় সন্ধ্যার একটা টিফিন আরামে।
আর একটু ঘি, একটু দই দিয়ে মিক্সড করলেই হয়েছে। হ্যাঁ,
আর দারুণ টেস্টি, দারুণ টেস্টি খেতে।
দেখতেই পাচ্ছেন, সবই তো বললো, সিম্পলি জিনিস দিয়ে একটা সুন্দর রেসিপি।
হ্যাঁ,
আমাদের এই ভিডিওটা আপনারা লাইক করবেন, কমেন্টও করে জানাবেন যে কি হচ্ছে, আরও কিছু ভালো লাগছে কি না। তো আমরা আরও চেষ্টা করবো আরও কোনো ভালো ভালো রান্না দেওয়ার জন্য আপনাদের।
তো তোমরা কিন্তু অবশ্যই এদেরকে কিন্তু একটু কমেন্ট করো কেমন হয়েছে জিনিসটা, তোমরা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই জানিও।
আমি তো এখনো দেখাইনি রান্না।
দেখো এটা খুব সুন্দর হয়েছে, এখানে অনেকগুলোই করেছে, পরিবারের সবার জন্যই করেছে। তো এই দেখো অনেকটা কিন্তু শেষ হয়ে গেছে আমাদের খেতে খেতে। তো এখন আমি টেস্ট করছি।
এটা না, এটা না, এটা না,
করলে কিন্তু এটা খাটনি পড়ে যায়।
হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দেখো লবণ, দেখো তো, এটা লবণ মিষ্টি আছে,
তোমরা অবশ্যই ট্রাই করো। খুব কম সময়ের মধ্যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়, যেটা টিফিনও খেতে পারো, রাতেও খেতে পারো, সকালেও তোমাদের যখন মর্জি।
ঠিক আছে, অনেকটা মিষ্টি হয়েছে, সবাই দিল।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল কিন্তু আরও অনেক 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 ভালো ভালো রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবে। আমার মা যদি মণ্ডলবাবু আসতে চায় তাকেও নিয়ে আসবো। তো তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো।